কন্যা রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন দশ নভেম্বর থেকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। মনে রাখবেন একটি বিষয়, এই ভিডিওর মধ্যে যে সমস্ত বিষয় উপস্থাপন করা হবে সেগুলি সম্ভাব্য ফলাফল, পুরোপুরি আপনার জীবনের সঙ্গে মিলিয়ে দেখবেন না। আর আমাদের জীবনে ওঠানামা সমস্যা অবশ্যই থাকে, তবে বেশিরভাগটাই কিন্তু আমি পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। তাই যেগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে বা মনের মধ্যে পজিটিভ ভাবনা রেখে আপনারা চিন্তাভাবনা করুন। জীবনের সমস্যা অবশ্যই থাকে, তার সমাধানও হয়। তাই আমরা দেখতে পাবো কন্যা রাশি যারাই রয়েছেন এই সপ্তাহের প্রথম দিনেই আপনারা কিন্তু সফলতার দিকটা অনেকটা আশা রাখতে পারেন। সেটা কোন ক্ষেত্রে রাখতে পারেন? যদি আপনি কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন। কোন ক্ষেত্রে আশা রাখতে পারেন? যদি আপনি ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন। কোন ক্ষেত্রে আশা রাখতে পারেন? যদি আপনি পরিবারের মধ্যে কোনো রকম কর্ম করেন, তাহলে জানবেন আপনাদের সেই কর্মের একটি নতুন রাস্তা বা সুযোগ, যোগাযোগ সেগুলো কিন্তু আসতে চলেছে। বা যারা এমন কোনো ক্ষেত্রে রয়েছেন, কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, কোনো দুশ্চিন্তায় রয়েছেন বা পূর্বে ঋণ নিয়েছেন দুশ্চিন্তায় রয়েছেন, বা ছোটোখাটো কোনো সমস্যা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, এরকম সমস্যারও সমাধান হতে পারে। এবং ব্যবসা ক্ষেত্রের মধ্যে যারা নিরাশা ভাব নিয়ে চলছিলেন, মনের মতো তেমন ব্যবসা ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, তাহলে আপনার মধ্যে কিন্তু চিন্তাভাবনার পরিবর্তন আমরা দেখতে পাবো। যে ব্যবসা করছেন সেই ব্যবসা ক্ষেত্রে যেমন পরিবর্তন চিন্তাভাবনা দেখতে পাবো এবং অন্যত্র কোনো রকম কিছু করা যায় কি না এইরকমই চিন্তাভাবনা আপনার মধ্যে থাকবে। তবে এই প্রথম দিনটাতেই অর্থাৎ দশ তারিখে গ্রহগত চন্দ্রের যে অবস্থান থাকছে, একটি কথা বলা যেতে পারে এই দিনটা আপনাদের ক্ষেত্রে শুভ। তাই যে যোগাযোগগুলি আসবে সেগুলিকে অবশ্যই ভালো করে পর্যালোচনা করবেন, অবহেলা করবেন না। এই ছোট্ট সুযোগ পরবর্তী ক্ষেত্রে আপনাকে বড় কিছু নিয়ে আসতে পারে। এর পরবর্তী আমরা দেখব সপ্তাহের প্রথম দিকটাতেই আপনারা এই যে পূর্বে বলছিলাম যা ব্যবসা ক্ষেত্রে মনের মধ্যে নিরাশা নিয়ে চলছিলেন বা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটি সমস্যা চলছে, আপনার পার্টনার কোনো স্বাধীন কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত হতে চাইছেন, সেখানে হয়তো কিছুটা হলেও প্রথম দিকটা আপনি বাধা দিয়েছিলেন, এখন আপনার মধ্যে একটি আমরা টেন্ডেন্সি দেখতে পাবো, বাধা দেবেন না, এমন কোনো যদি কর্ম সেখানে অবশ্যই সাপোর্ট আপনি করবেন, সেটা আমরা দেখতে পাবো। এবং অবশ্যই আপনারা সমস্ত কিছুই খুব সুদক্ষ চিন্তাভাবনার দ্বারা সম্পন্ন করতে দেখা যাবে। অর্থাৎ যে কোনো পরিস্থিতি জীবনে আসুক না কেন, খুব চতুরতার সহিত বলুন বা খুব নিখুঁত পরিকল্পনা করে আপনারা কিন্তু অগ্রগতি রাখবেন, যার ফলে এর সুদূর প্রসারী ফলাফল পাবেন। তবে সবথেকে বড় বিষয় হলো আমরা সপ্তাহের প্রথম দিকে দেখতে পাবো অন্তত তিন দিন পরপর তিন দিন সেখানে কোনো খারাপ বিষয়টা কিন্তু আপনার দিক থেকে উঠে আসছে না। অর্থাৎ যেটুকু আপনার জীবনে ঘটবে সেটুকু অনেকাংশে কিন্তু ভালো ফলাফল আপনারা পাবেন ধরে নিয়ে চলতে পারেন। আমরা সপ্তাহের প্রথম দিকেই দেখতে পাবো, এই যে বললাম পরপর তিন দিন ভালো, তার মধ্যে একটি দিন আপনারা অবশ্যই যথেষ্ট মানসিকভাবে আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন, কারণ যোগাযোগ যেগুলি আসবে, কর্মক্ষেত্রের মধ্যে চাপ থাকবে। যারা এমন কোনো কর্ম করেন নতুন নতুন সবসময় কিন্তু আপনারা চিন্তাভাবনার মধ্যে রত রয়েছেন, কোনো এআই নিয়ে কাজ করছেন, কোনো হস্তশিল্পের সঙ্গে কাজ করছেন, কোথাও কোনো সৌন্দর্যায়ন সৃষ্টি নিয়ে কাজ করছেন, তাহলে অবশ্যই কর্মব্যস্ততা থাকবে এবং আপনি এই সমস্ত ক্ষেত্রে যত দৃঢ় আপনারা অনেকটা দৃঢ় মানসিকতা নিয়ে আপনারা কাজ করবেন। এবং সবথেকে বড় বিষয় হলো, আপনারা এই যে মুহূর্তে যারা রয়েছেন, যারা মোটামুটি আপনারা নিজের ভাগ্য বা ক্যারিয়ারটাকে তৈরি করতে চাইছেন, খুব ভালো অবস্থানে রয়েছেন। তাই এই যে আপনার চেষ্টা বা আত্মবিশ্বাস, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, ধরে নিয়ে চলতে পারেন। আমরা সপ্তাহের মধ্যবর্তী দিকে দেখতে পাবো যোগাযোগ কিন্তু আপনাদের আসবে, তবে কিছু ক্ষেত্রে সেই যোগাযোগ আপনাকে সমস্যা তৈরি করতে পারে। হঠাৎ করে কোথাও ভ্রমণ যাওয়ার সম্ভাবনা তৈরি হবে, কিন্তু সেক্ষেত্রে আপনি ম্যানেজ করতে পারবেন না, কর্মক্ষেত্র বা আর্থিক ম্যানেজ করা একটু সমস্যা তৈরি হতে পারে, যার কারণে একটু বিব্রত আপনি হতে পারেন। কারণ কি, একটি আমরা সবসময় একটি মানসিকতা নিয়ে দিনটা শুরু করি, সেই মানসিকতা থেকে যখন আপনি বিভ্রান্ত হবেন বা কোনো ক্রমে আপনি সরে আসবেন, বিচ্যুতি ঘটবে, তখনই সেটি সমস্যা তৈরি হবে। সেটা শারীরিক ছোটোখাটো সমস্যা, একটি কাজে ব্যাঘাত হতে পারে। আপনি মনস্থির করেছেন কিছু একটি কাজ করবেন, হঠাৎ করে কোনো একটি যোগাযোগ এসে গেল, এই ক্ষেত্রে যে যেতে হবে, এইরকম ছোটোখাটো সমস্যা আপনার কিন্তু কাজের পরিপ্রেক্ষিতে একটি ব্রেক আসতে পারে, ব্যাঘাত ঘটতে পারে, যার কারণে একটু হয়তো অসন্তুষ্ট আপনি হতে পারেন। হয়তো কোথাও যোগাযোগ এলো, সেই যোগাযোগে আপনি গেলেন, সেই যোগাযোগটা ঠিক মতো হলো না, সেখানে তো দিনটাই ব্যর্থতা হলো। এইরকম পরিপ্রেক্ষিতে আমি বলছি, সপ্তাহের মধ্যবর্তী এইরকম পরিপ্রেক্ষিতে কিছু আপনারা মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা কিছু ব্যয় করবেন, কিছু কেনার প্রবণতা বা যাদের আর্থিক উৎস ভালো আছে সেভিংস করার চিন্তাভাবনা, সেগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে, আমরা যথারীতি দেখতে পাবো। মনের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, জীবনে যেটা হবে সেটা হবেই, সেটা কোনো কমে রোধ করা যাবে না, এরকম চিন্তাভাবনা নিয়ে একটি সাদা মনের মানসিকতা নিয়ে আপনারা কিন্তু অগ্রগতি রাখবেন। তবে তার মধ্যেও কিন্তু আপনার মধ্যে দেবভক্তি দেখতে পাবো, কিছু মন্ত্র উচ্চারণ করতে দেখতে দেখতে পাবো। অর্থাৎ আপনি যেমন মানুষ, একটি মানুষের যে যে কর্ম সেগুলি করবেন, যেগুলি করার সেগুলি করবেন, যথারীতি ধর্মকে ধর্মের জায়গায় রাখবেন, আপনার কাজ কাজের জায়গায় রাখবেন, সময়ের গতিতে যে পরিস্থিতিতে নিয়ে যাবেন সেখানে আপনারা যেতে প্রস্তুত থাকবেন। অর্থাৎ সময় যেখানে নিয়ে যাবে সেখানে আপনি যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
সেটা আপনার হাত নাই, সেটা আপনি নিজে অনুভব করতে পারবেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনার কথার মধ্যে যথেষ্ট বুঝিয়ে বলার প্রবণতা থাকবে। দূরে কারোর সঙ্গে কমিউনিকেশনে তাকে আপনি কনভিন্স করতে পারবেন, আপনার মনের কথা আপনি বুঝিয়ে বলতে পারবেন। তাহলে এক্ষেত্রে যদি আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ থাকে বা দীর্ঘদিন কোনো রকম আপনি ফোন করেননি, সেক্ষেত্রে তার সঙ্গে বাক্যালাপে কিছু বিষয় জানতে ইচ্ছা হবে যে আপনি বলবেন, যার ফলে সেই ব্যক্তি ভাববে যাই হোক ফোন তো করেছে, যোগাযোগ তো রাখে নাই। এই যে বিপরীত ব্যক্তি আপনার প্রতি একটি ভালো ইমপ্রেশন তৈরি হলো, এইরকম কিছু অনুভূতির মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করবেন সপ্তাহের শেষের দিকে। এবং সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনাদের ধার্মিকতা বোধ যথেষ্ট থাকবে, কিছু মন্ত্র উচ্চারণ এগুলো আমরা দেখতে পাবো এবং সমস্যা থাকলে নিজেকেই সমাধান করতে হবে, সেটা কিভাবে পথ তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে আপনারা অবগত থাকবেন বা হবেন। গ্রহগত অবস্থান এটাই দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটি কথা বলে রাখি, কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, গ্রহের অবস্থান, চন্দ্রের অবস্থান ভিন্ন ভিন্ন আমাদের মনের মধ্যে পজিটিভ নেগেটিভ এগুলি কিন্তু তৈরি করে। তবে একটি কথা মনে রাখবেন, বৃহস্পতি গ্রহ যখন সাফল্য স্থানে অবস্থান করে আছে, এর ফলাফল আপনারা কম বেশি অবশ্যই পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার লগ্ন কিছুটা এখানে প্রভাব তৈরি করবে। তবে মনের মধ্যে কিন্তু আপনার কার্মিক মানসিকতা থাকবে, আত্মবিশ্বাস থাকবে। যে কোনো কাজের মধ্যে যে আত্মবিশ্বাস নিয়ে চলবেন, এই কাজটা আমি করতে পারবো, এটা আমাকে করতেই হবে, এইরকম মনের মধ্যে কিন্তু আপনারা একটি এনার্জি নিয়ে চলবেন। আর এই মনের মধ্যে এনার্জিটা যদি সেই কাজের মধ্যে আপনি হয়তো ফিফটি পার্সেন্ট জানেন, এই ফিফটি পার্সেন্ট জানা নিয়েই কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন বলা যেতে পারে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। সবথেকে বড় বিষয় হলো আপনি কিন্তু কোনো কিছু সমস্যায় পড়লে কারো সাহায্য পাবেন, সেটা হিউম্যান হতে পারে, সেটা মেশিনারি হতে পারে, এআই দ্বারা সাহায্যও হতে পারে বলা যেতে পারে। তাই কন্যা রাশি আপনারা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে চলুন। জীবনের সমস্যা অবশ্যই থাকে, তাই এরকম পজিটিভ ভাবনা নিয়ে আপনারা চলুন, দেখবেন ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ।